বাইল্যাটারাল টিউব ব্লক আছে বা একটা দিকে টিউব ব্লক আছে, কি করা উচিত, কিভাবে প্রেগনেন্সি প্ল্যান করব, এই ধরনের প্রশ্ন আমরা অনেক পাই। প্লাস অনেক হোয়াটসঅ্যাপেও এরকম প্রশ্ন আসে। আর সেটা ছাড়াও যেটা, যখন পেশেন্ট আমাদের কাছে এসে পৌঁছন তখন আমরা অনেক সময় দেখি যে এই কনফিউশনে হয়তো তার খুব মূল্যবান সময় চলে গেছে, যার আগে যদি তিনি ট্রিটমেন্ট ঠিকঠাক নিতেন তাহলে হয়তো অনেক বেটার রেজাল্ট আমরা এক্সপেক্ট করতাম। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and I V F. আসুন টিউব ব্লক নিয়ে কিছু কথা বলি। মেনলি যেটা কথাগুলো বলবো সেটা হচ্ছে ট্রিটমেন্ট রিলেটেড, কেন হয় এটা নিয়ে আমার ভিডিও আছে, যারা ইন্টারেস্টেড দেখে নেবেন। তো যেটা বলছি, টিউব ব্লক আছে বাইল্যাটারাল, বাইল্যাটারাল মানে দুটো দিকেই ব্লক আছে, আর একটা দিকও অনেক সময় ব্লক থাকে। বেসিক্যালি এই যে টেস্টগুলো করা হয়, টেস্ট তিন রকমের টেস্টে সাধারণত আমরা ব্লক দেখতে পাই। একটা হচ্ছে HSG বা হিস্ট্রোস্যালপিঙ্গোগ্রাফি, এই টেস্টটা একটু পেনফুল, তাদেরকে দেওয়া হয় যারা বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কিছুতেই আসছে না প্রেগনেন্সি, বাকি অন্যান্য ফ্যাক্টর মোটামুটি নর্মাল। এইচএসজিতে একটা ক্যানুলার মাধ্যমে ডাই পুশ করা হয়, যে ডাইটা রেডিও ওপেক, অর্থাৎ এক্স রেতে সেই ডাইটার চলন দেখা যায়। তো যেটা করা হয় সেটা হচ্ছে ওই ক্যানুলাটা দিয়ে ডাই পুশ করা হয় আর সেম টাইমে এক্স রে নেওয়া হয়। তো এক্স রেতে দেখা যায় যে সেই ডাইটা এই টিউবের মাধ্যমে এগিয়ে গিয়ে পেরিটোনিয়াল ক্যাভিটিতে পড়েছে কিনা, সেই পেরিটোনিয়াল ক্যাভিটিতে পড়াটাকে স্পিলেজ বলা হয়। আচ্ছা, তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা যদি আমরা দেখি দুটোই খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে ওপেক টিউব, অর্থাৎ কিনা ওই টিউবের মধ্যে দিয়ে ডাই গেছে, এবং যদি দেখা যায় ডাইটা এই টিউবাল স্ট্রাকচারের কন্ট্যুরের পরে একটা স্পিলেজের মতো ছড়িয়ে গেছে, তার থেকে আমরা বুঝতে পারি যে দুটো দিকে পেটেন্ট আছে। আর যদি দেখি যে একটা দিক আছে ডাই দেখা যাচ্ছে, একটা দিকে নেই, তাহলে ইউনিল্যাটারাল বা একটা টিউব ব্লক। আচ্ছা, কিন্তু এই যে টেস্টটা, এই টেস্টটার কিছু ফ্যালাসি আছে। কি কি ফ্যালাসি? প্রথম কথা হচ্ছে এটা লাইভ টেস্ট নয়, অর্থাৎ যেই সময় ডাইটা দেওয়া হয় সেই সময় যিনি অপারেটর, যিনি ডাই দিচ্ছেন, তিনি কিন্তু দেখতে পাচ্ছেন না যে ডাইটা সুন্দরভাবে দুদিকে গেল কিনা বা আদৌ যাচ্ছে কিনা বা ছবিটা ঠিক সময় তোলা হচ্ছে কিনা, এটা বোঝার কোনো উপায় নেই। সেকেন্ড হচ্ছে অনেক সময় যেহেতু এটা পেনফুল, একটা টিউবাল স্প্যাজম হয়, অনেক সময় স্প্যাজমের জন্য দুটো দিক ব্লক পাওয়া যায়, কিন্তু সত্যিকারের ব্লক থাকে না। তবে এই ধরনের ব্লক সাধারণত কর্নুয়াল ব্লক হয়, অর্থাৎ এই এই মুখটাতে স্পাজম হয় বলে এখানে ব্লক হয়। এরকম হয় না যে টিউবটা ধরুন এখানে এই অবধি চলে এসছে তারপর ব্লক, সেটা কিন্তু কর্নুয়াল স্পাজমের জন্য নয় এবং সেটা পেনের পেন রিলেটেড নয়। আচ্ছা, আর একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে অনেক সময় যে প্যাসেজটা, সেটাতে যে ক্যানুলাটা ঢোকানো হয় সেইটা প্রপারলি ঠিক মতন লাগে না বলে অনেক সময় ব্যাকফ্লো হয়। তো ব্যাকফ্লো হলে এখানে অ্যাডিকুয়েট প্রেশার আসে না, সেই কারণেও কিন্তু অনেক সময় টিউব ব্লক দেখা যায়। আর অবশ্যই সত্যিকারের ব্লক থাকলে তো সেটা ব্লক দেখাবেই। সত্যিকারের ব্লক কেন হয়? বেশিরভাগ ক্ষেত্রে ইনফেকশনের ফলে বা কোনো এন্ডোমেট্রিওসিসের ফলে টিউবাল ড্যামেজের কারণে টিউব টিউবের মুখটার ভেতরে ফাইব্রোসিস হয়ে যায় এবং সেটা আর পেটেন্ট থাকে না, অর্থাৎ খোলা থাকে না, সেই কারণে ব্লক হয়। এবং টিউবাল ড্যামেজটা কিন্তু অনেক সময় পার্মানেন্ট ড্যামেজ হয়, এটা কিন্তু ঠিক করিয়ে দেওয়া যায় না। শুধুমাত্র টিউবটা খুলে দিলে, মানে আমরা Laparoscopy বা টিউবাল ক্যানুলেশনের মাধ্যমে অনেক সময় চেষ্টা করি টিউব খোলার, কিন্তু টিউব খোলা আর টিউবের ফাংশন ফিরিয়ে আনা দুটো আলাদা। টিউবের ফাংশন কি? টিউবের ফাংশন হচ্ছে যখন ডিম্বাশয় থেকে ডিম্বাণু বেরোয় তাকে নিজের দিকে টেনে নেওয়া এবং সিলিয়ারি মুভমেন্টে সেই ডিম্বাণুটাকে এই দিকে ইউটেরাসের দিকে নিয়ে আসা। আর সেই সময় যদি স্পার্ম থাকে, স্পার্ম গিয়ে ওই ডিম্বাণুটাকে যদি নিষিক্ত করে, তারপরে যে ভ্রূণ তৈরি হয় সেই ভ্রূণটাকেও কিন্তু এই টিউবই প্রোপেল করে ওই সিলিয়ারি মুভমেন্টের দ্বারা ইউটেরাইন ক্যাভিটির মধ্যে। এইটাও যদি ঠিক না থাকে তাহলে কিন্তু রেজাল্ট হয় একটোপিক প্রেগনেন্সির। একটোপিক প্রেগনেন্সি অর্থাৎ টিউবাল প্রেগনেন্সি, যেটা কিন্তু কোনোভাবেই ভায়াবল নয়, যেটা কিন্তু সবসময় তাকে সার্জারি করে বা ইনজেকশন দ্বারা, Laparoscopy গাইডেড অথবা কিছু ইনজেকশনের দ্বারা চেষ্টা করা যায় অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রেই পসিবল হয় না। বেশিরভাগ ক্ষেত্রে এই টিউবটাকে বাদ দিয়ে কিন্তু একটোপিক প্রেগনেন্সিকে রিমুভ করতে হয় এবং না হলে মায়ের কিন্তু জীবনের জীবন হানির আশঙ্কা থাকে, ততটাই সিরিয়াস। তো সেটাই বলছি, টিউবাল ব্লকটা কিন্তু খুব ক্যাজুয়ালি নেওয়ার জিনিস নয়। টিউবাল ব্লক ধরুন আপনাকে কোথাও একটা কেউ দেখালো, তারপরে অবশ্যই আপনার ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসা উচিত। এবং যখন এই জিনিসগুলো মানে ডিসাইড করা হয় যে এর পরে কি হবে, আচ্ছা আমি আপনাকে বলছিলাম যে HSG হচ্ছে একটা টেস্ট, বাকি দুটো বলে নিই, তারপরে আবার এটাই ফিরে আসবো। এইচএসজির পরে আরেকটা যে টেস্ট করা যায় সেটা হচ্ছে সিস, স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি, যেটা কিন্তু লাইভ হয়, অর্থাৎ যিনি ইউএসজি করে, ইউএসজিতে যখন জলটা পুশ করা হয় জলটা যাচ্ছে কিনা লাইভ দেখেন, এটা বেটার রেজাল্ট দ্যান HSG, যদিও কিছু কিছু ড্রব্যাক আছে, সেটা আর এখানে বলছি না। আর আরেকটা আছে একোসি বা হাইকোসি বা হাইফোসি, যেটাতে কিন্তু এই ফোম পাঠানো হয়, এটাতে ভিজুয়ালাইজেশন আরেকটু বেটার হয়।
আচ্ছা, তো এই সিস বা একোসি বা হাইফোসিতে পেন একটু কম হয় এবং একোসিতে আমরা যেভাবে করি তাতে পেন প্রায় হয়ই না, কিন্তু মোটামুটি রেজাল্ট একই রকমই পাওয়া যায়, মানে অ্যাকিউরেসি একই রকম পাওয়া যায়, বরং বেটার পাওয়া যায়, কারণ যেহেতু আমরা লাইভ দেখি আমরা বুঝতে পারি যদি একটুও জল যায় বা ডাই যায়, সরি ডাই নয় ফোম যায়, তাহলে আমরা সেটা দেখতে পারি, এমনকি পেশেন্টকে অনেক সময় দেখাতেও পারি। আচ্ছা, তো এখানে যেটা বলার যে যদি এইচএসজি হলো, ধরুন এইচএসজিতে ব্লক আছে, আপনার পরের টেস্টটা সিস বা একোসি হতেই পারে, করা যেতেই পারে, কিন্তু ধরুন দেখা গেল একোসিতেও ব্লক আছে, দেন what? Last যেটা গোল্ড স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে Laparoscopy, ল্যাপারোস্কোপিক ডাই টেস্ট। Laparoscopy টা কি? Laparoscopy টা হচ্ছে পেটে একটা ক্যামেরা ঢোকানো হয় আর তলা দিয়ে ওই ক্যানুলার মাধ্যমে ডাই পুশ করা হয়, কিন্তু এখানে পেশেন্ট অজ্ঞান অবস্থায় থাকেন, পেশেন্টের কোনো পেন ফিল হয় না, আর সেই জন্যই কর্নুয়াল স্পাজম হওয়ার কোনো চান্স থাকে না। এবং লাইভ দেখা হয় যে ডাইটা যাচ্ছে না যাচ্ছে না। এবার ধরুন ডাইটা গেল, তাহলে তো কোনো অসুবিধা নেই। আর সেকেন্ড যেটা, ডাইটা গেল না, কোনো দিক দিয়েই গেল না, সেক্ষেত্রে কিন্তু বেটার হচ্ছে আইভিএফ প্রসেসে যাওয়া রাদার দ্যান TubalSurgery, কারণ TubalSurgery করে খুব যে ভালো রেজাল্ট হয় সেটা নয়, এক। সেকেন্ড হচ্ছে একটোপিক প্রেগনেন্সি হওয়ার চান্স অনেক বেড়ে যায়। আর তিন নম্বর হচ্ছে যে আনুষঙ্গিক আর যে অসুবিধাগুলো সেগুলো অনেক সময় ট্রিটমেন্ট করা যায় না শুধুমাত্র এটা দিয়ে, তো আইভিএফ বেটার চয়েস। আচ্ছা, এবার বলি ধাপে ধাপে, ধরুন আপনার দুটো টিউব ব্লক আছে, আপনার কি করা উচিত? প্রথম কথা হচ্ছে আপনার বয়স, আপনার ওভারিয়ান রিজার্ভ, আপনার হাজব্যান্ডের সবকিছু কনসিডার করা উচিত। যদি এমন হয় যে আপনি বহুদিন ধরে চেষ্টা করছেন, বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু আসছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ডিরেক্টলি আইভিএফ এ যেতে পারেন। কেন? যদি ধরুন টিউবটা ব্লক আছে বা ব্লক নেই, টিউব যদি ব্লক থাকে তাহলে তো আইভিএফ লাগবেই। টিউব যদি ধরুন ব্লক নেই, তার মানে হচ্ছে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি, সেটাতেও কিন্তু আপনার আলটিমেটলি আইভিএফই লাগবে। তো যারা বহুদিন ধরে সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু TubalSurgery খুব একটা খুব ভালো অপশন নয়, এই কারণেই যে দীর্ঘদিন ব্লক যদি থাকে সেটা কিন্তু এতটাই রিভার্সিবল ড্যামেজ হয়ে গিয়ে থাকে তো সেটাকে রিভার্স করা পসিবল হয় না। সেকেন্ড হচ্ছে যারা খুব বেশি দিন ট্রাই করেননি, একদম সদ্য ট্রাই করছেন, হয়তো তিন মাস ছ মাস বা এক বছর, কিন্তু বয়স বেশি নয়, হাজব্যান্ড ওয়াইফ কারোরই বয়স বেশি নয়, এই ক্ষেত্রে আপনি ধাপে ধাপে বাকি টেস্টগুলো করবেন। কি করবেন? একোসি করবেন। একোসি করে যদি পেটেন্ট থাকলো তাহলে হয়তো ভালো করে আরো কিছুদিন PregnancyPlanning করবেন under proper care and guidance of a fertility specialist. যদি তাতেও হলো না তখন আপনি অন্য কিছু করার কথা বা আইভিএফ করার কথা ভাববেন।
আর যদি এমন হয় যে একোসি বা সিসে ব্লক পাওয়া গেল, তাহলে হিস্টেরোস্কোপি অ্যান্ড Laparoscopy করে চেষ্টা করা যেতে পারে দেখার কোথায় সমস্যা। সবসময়ই কিন্তু এই সমস্যার সমাধান Laparoscopy তে হবে না। Laparoscopy টা জাস্ট টু ইভালুয়েট যদি হয়, এটা মাথায় রেখেই কিন্তু হিস্টেরোস্কোপি Laparoscopy করতে হবে। আর অযথা সময় নষ্ট করে কিন্তু লাভ নেই। কেন? কারণ বয়সটা কিন্তু আপনার এগিয়ে যাচ্ছে, বয়স কিন্তু থেমে থাকার জিনিস নয়। এবং আমরা বোধহয় সবাই জানি যে সবারই আমার একটা বায়োলজিক্যাল ক্লক আছে, আর বিশেষ করে এই ওভারি রিলেটেড যে বায়োলজিক্যাল ক্লক ফিমেলদের, সেটা কিন্তু উইদিন ফর্টি একদম মানে সেটার ক্লকটা এমন জায়গায় আমাদের মানে শারীরবৃত্তীয় অবস্থাকে নিয়ে যায় যে তারপরে কিন্তু নর্মালি কেন আইভিএফ করেও নিজের এগ দিয়ে বাচ্চা আনাটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। কাজেই আপনার হাতে যে গোল্ডেন সময়টা, সেটার প্রপার ইউটিলাইজেশন কি করে হবে? যদি আপনি তাড়াতাড়ি আপনার যে সমস্যা সেটার সমাধান খোঁজেন। আর আপনি যদি বহুদিন এটা অপেক্ষা করেন যে না, যা এসেছে এসেছে, আমার সেটাকে কনসিডার করার দরকার নেই, ও দেখা যাবে কি হচ্ছে, তাহলে কিন্তু এই গোল্ডেন টাইমটা পেরিয়ে যাবে। ধরুন আপনার টিউবে ব্লক আছে, তখনও আপনার ওভারিতে ওভাম ছিল, ডিম্বাণু ছিল, আপনি আইভিএফ করে খুব সহজেই নিজের সন্তানের বাবা মা আপনারা হতে পারতেন। কিন্তু যদি সেটা না করেন, বহুদিন ধরুন আপনি চেষ্টা করলেন নিজেরাই কোনো কিছু ডেফিনিট ইন্টারভেনশন ছাড়া, তারপর যখন এলেন তখন এমন হতেই পারে যে হয়তো দেরি হয়ে গেল, ডিম্বাণুও নেই বা ডিম্বাণুর কোয়ালিটি খুব খারাপ হয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আইভিএফ করেও খুব ভালো সাকসেস পাওয়ার সম্ভাবনা কমে গেল। তো এটা মাথায় রাখা। তাহলে আমি আবার সামারাইজ করে যাই, করে দিই। যদি একটা টিউব ব্লক থাকে, একটা টিউব ব্লক থাকলে আপনি বেশ কিছুদিন ট্রাই করতে পারেন যদি বাকি ফ্যাক্টরস ঠিক থাকে। যদি দুটো টিউব ব্লক থাকে, দেখতে হবে আপনার বয়স কেমন। যদি বয়স খুব বেশি নয় তাহলে আপনি বাকি যে টেস্টগুলো দেখে নেবেন আগে, যে আপনার বাকি ওভারিয়ান ফ্যাক্টর, ইউটেরাইন ফ্যাক্টর এবং হাজব্যান্ডের সিমেন অ্যানালিসিস, এই পার্টগুলো ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে আপনি পরের স্টেপটা সিস বা একোসি অথবা Laparoscopy করতে পারেন। একোসি বা সিসে যদি আপনার সেম রেজাল্ট আসে তাহলে ডেফিনেটিভ টেস্ট Laparoscopy করতে পারেন বা আইভিএফ এ যেতে পারেন। আর যদি আপনি ডিরেক্টলি Laparoscopy করে থাকেন তাহলে Laparoscopy তে খোলার চেষ্টা করা যেতে পারে, কিন্তু এটা মাথায় রেখে যে তিন মাস বা ছ মাস ট্রাই করার পরেও যদি না আসে তাহলে ধরে নিতে হবে যে খোলার পরেও এটা আমরা কিছু ভালো রেজাল্ট পাবো না। সেক্ষেত্রেও কিন্তু আবার ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে আসতে হবে। কারণটা কি, যেটা আগে বললাম যে ডিম্বাণু কিন্তু আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হচ্ছে সময়ের সাথে সাথে, কাজেই ভালো ডিম্বাণু থাকাকালীনই কিন্তু আপনাকে কনসিভ করতে হবে।
ভালো থাকবেন, আশা করি বোঝাতে পারলাম। আর একটা কথা খালি বলবো, অনেক সময় এই Laparoscopy তে অথবা এইচএসজিতে হাইড্রোসালপিংস দেখা যায়। হাইড্রোসালপিংস মানে টিউবের মধ্যে জল জমে আছে। যদি Laparoscopy তে দেখা যায়, বেস্ট হচ্ছে যে হাজব্যান্ডের সাথে কথা বলে ওই টিউবটা ক্লিপ করে দেওয়া বা কেটে দেওয়া। কেন? কারণ হাইড্রোসালপিংস মানে দূষিত জল জমা। এই দূষিত জলটা কিন্তু যখন ভ্রূণ এখানে বসে তাকে ওয়াশ আউট করে দেয়, তার ক্ষতি করে, এবং হাইড্রোসালপিংস থাকলে কিন্তু প্রেগনেন্সি আসার চান্স অনেক কমে যায় এবং এটাকে কিন্তু কোনো সার্জারির দ্বারা কিওর করা পসিবল নয়। আর হাইড্রোসালপিংস যদি এইচএসজিতে পাওয়া যায় তাহলে Laparoscopy করে অবশ্যই সেটা দেখে নেওয়া উচিত সত্যি হাইড্রোসালপিংস আছে কিনা, যদি থাকে তার কিউরেটিভ ট্রিটমেন্ট করা উচিত। আর সিস বা একোসিতেও যদি হাইড্রোসালপিংস পাওয়া যায় Laparoscopy করা উচিত, কিন্তু দেখে নেওয়া উচিত কিভাবে প্ল্যান করলে সব দিকটা ঠিক থাকে। ভালো থাকবেন, আশা করি প্রশ্নের উত্তর পেলেন অনেকেই। আরও প্রশ্ন থাকলে অবশ্যই লিখে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। নমস্কার।